আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে ভালো খবর না খারাপ খবর জানি না, আপনারা অনেকেই জানছেন মিলানোতে অনেক মানুষ ডিপোর্ট করে মানে তার স্বয়ং নিজ দেশে পাঠিয়ে দিচ্ছে, এরকম আপনারা একটা নিউজ শুনছেন মিলানো থেকে। তো সেটা নিয়ে কথা বলবো। কথা বলবো হলো বড় বড় শহরে মেইন পয়েন্টগুলা যে বাংলাদেশি গাদাগাদি করে থাকে তাদের জন্য একটা ইনফরমেশন থাকবো আমার। আর ভিএফএস গ্লোবাল নিয়ে একটা খুব ভালো আপডেট আছে, সেটা বলবো। এবং বাংলাদেশ ফ্লুসিতে ইটালিতে থাকবে কি না বা সামনের কি পরিস্থিতি সেটা নিয়ে কথা বলবো। প্রথমে একটা সাউন্ড শোনাই।
আমি একটু জানতে চাচ্ছিলাম নেপোলি শহরের মুনির হাসান মুনির সম্পর্কে।
আমার উত্তর,
ভাই আমি কারো সম্বন্ধে কোনো কিছু ইনফরমেশন দিতে পারব না। যার সম্বন্ধে চাইছেন এর নিয়ে তো আপনারা মাথায় করে ঘুরছেন, ফুল টুল দিয়া পিছে পিছে দৌড়াইছেন। এখন আমার কাছে কি ভাই আমি জানি না ভাই, কারো সম্বন্ধে আমি ই করি না, পর্যালোচনা,
যাই হোক সমালোচনা করি না। তো যাই হোক, অনেক মানুষ এর খুঁজতেছেন ইদানিং, এর আগে ফুলের মালা দিয়া মাথায় করে নিয়ে নাচছেন, তাদের অবস্থা এরকম হইব আগেই জানতাম। যেটা বলবো, ভিএফএস গ্লোবাল নিয়ে একটা সুখবর দিই, সেটা হলো সিলেট থেকে গতকাল আমার একজন ভয়েস মেসেজ পাঠাইছে। সেটা হলো যারা রিজেক্ট খাইতেছে তাদের আবার ডাইকাই না, আবার ভিসা দিতেছে না। ওই যে 15,500 টাকা জমা দিতেছে, সেখানে অনেকের 12,000, 10,000, 11,000 করে টাকা ফেরত দিচ্ছে, যেটা ভিএফএস গ্লোবাল জমা নিছিল টাকা। তো এটা একটা ভালো নিউজ যারা টাকা জমা দিছে। আর বড় বড় শহরে যারা মেন পয়েন্টে থাকেন, যেমন রোমের মেন পয়েন্ট কি তেরমিনি, পিয়াসা ভিক্টোরিও, এই মেন পয়েন্টগুলো যারা থাকেন গাদাগাদি করে এক রুমে 10 জন 12 জন, তারা চেষ্টা করবেন খুব শীঘ্রই এইসব এলাকা থেকে দূরে কোথাও বাসায় নেওয়ার। কারণ হলো মিলানোতে দেখছেন ধরাধরি হইছে, এবং সামনে রুমে থেকেও কি করবে, এক রুমে কতজন মানুষ থাকে, যারা বাসার মালিকরা কমপ্লেন দেয় যে উপরে অনেক রান্না বাড়া হয়, অনেক গন্ধ ছড়ায়, অনেক পপুলেশন, এক রুমে 3 জন থাকার কথা, 2 জন থাকার কথা, সেখানে 10 জন আছে খুব সম্ভবত, সারা রাত শব্দ করে, সেই সব বাসায় কিন্তু চেক হবে। অগ্রিম বার্তা দিয়ে দিলাম, বাকিটা আপনাদের ইচ্ছা। আর মিলানোতে আপনারা জানেন যে অনেকেরই এরকম ধইরা বাসে উঠাইতেছে, তারপরে যার যার দেশে পাঠিয়ে দেওয়ার জন্য ডিপোর্ট করতেছে। তো এই খবরটা আমার জানা মতে সত্য। এবং এখানে বাংলাদেশি আছে কি না অনেকেই জিজ্ঞেস করছেন। এখানে শেষ খবর পাওয়া পর্যন্ত আমি কোনো বাংলাদেশি খবর পাইনি। এখানে আলবেনিয়া, ইজিপ্ট, তারপর আফ্রিকার কয়েকটা দেশের মানুষ আছে, সেখানে পাকিস্তানিও আছে। তো আমি আশা করি এবং দোয়া করি এখানে যেন বাংলাদেশি না থাকে। আর কথা বলবো বাংলাদেশ সামনের ফ্লুসির কি খবর। ভাই, সামনের ফ্লুসিতে এখন অবস্থা এতই খারাপ, এতই খারাপ, এতই খারাপ। এখন ফ্লুসিতে এই এগ্রিকালচার স্পন্সর এবং ডোমেস্টিক কোনো কাপাত্রনাথ থেকে শুরু করে যারা ব্যবসা করে তারা মুখে উচ্চারণই করে না। তারা কি বলে, গতকাল একটা হাসির কাণ্ড, একজনের আমি ফোন দিছি হোয়াটসঅ্যাপে, সে বলছে, আমি বলছিলাম যে ভাই কি ব্যাপার আপনার এগ্রিকালচার উঠছে কি না বা জানার জন্য কি কি অবস্থা, তো বলে এখন থেকে সিঙ্গারা, পুরি আর সমোসা বলবেন। সিঙ্গারা হলো মানে এগ্রিকালচার স্পন্সর ডোমেস্টিক। তো বুঝতে পারছেন বাংলাদেশিদের ইটালিতে যারা আছে তাদের অবস্থা কি। এই অবস্থা দিয়ে আপনি নির্ধারণ করেন সামনে বাংলাদেশিদের ইটালিতে ম্যাক্সিমাম মানুষ একটাই সন্দেহ করতেছে, 25-এর পরে আর বাংলাদেশ থাকবে না। কত বছরের জন্য থাকবে না সেইটা না, সবচেয়ে বড় কথা বাংলাদেশের এই শ্রমবাজারটা নষ্ট হয়ে যাচ্ছে। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।